ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিন্টার ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। আমাদের সাথে আছেন হামিম ভাই। আজ আমরা প্রিন্টার দেখব, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। হামিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি দিয়ে শুরু করবেন?
আজ আমরা শুরু করব ইপসনের ইপসন এল একশো তিরিশ প্রিন্টার দিয়ে। আমার সামনে যে প্রিন্টারগুলো দেখছেন একেবারে সুপার ফ্রেশ কোয়ালিটি প্রিন্টার। হ্যাঁ, তো একটা প্রিন্টার যে র্যাপিং খোলা আছে আমি একটু দেখাই। এটা সুপার ফ্রেশ কোয়ালিটি এবং এই যে প্রিন্ট কোয়ালিটি, হ্যাঁ এটা হচ্ছে স্পষ্ট ক্লিয়ার বোঝা যায়। হ্যাঁ, এটা হচ্ছে এটার প্রিন্ট কোয়ালিটি, এটা হচ্ছে প্রিন্টার দেখেন উপরে এবং ভিতরে আলহামদুলিল্লাহ মানে এতটাই ফ্রেশ প্রিন্টারগুলা। আমরা দাম রাখছি আট হাজার পাঁচশো টাকা, ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে। এবং এই প্রিন্টারটির সঙ্গে এ টু জেডই অরিজিনাল, মানে এই প্রিন্টারটার সঙ্গে যেভাবে ছিল সেইভাবে আছে, এটা জাস্ট ইউজ হয়েছে। এগুলো কিছু এম্বাসি থেকে সংগ্রহ করা বেশ কিছু প্রিন্টার আছে, স্টক শেষ হওয়ার আগে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আমরা এল একশো তিরিশ প্রিন্টার বিক্রি করি, কিন্তু এতটা ফ্রেশ প্রিন্টার খুবই কম পাওয়া যায়। আট হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, সঙ্গে কিন্তু প্রত্যেকটা ট্যাঙ্কিতে পরিপূর্ণ কালি আছে যতটুকু প্রয়োজন, এবং সঙ্গে আপনি পাচ্ছেন একটা ইউএসবি কেবল নতুন, একটি পাওয়ার কেবল নতুন এবং ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি।
এখন কি দেখাবেন?
আচ্ছা, এখন আমাদের সামনে আছে একটা লেজার প্রিন্টার, এটা হচ্ছে এইচপি লেজার জেট একশো সাত ডাব্লু এবং এটারই একশো সাত এ, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে কম বেশি থাকে ইনশাল্লাহ। এই সুপার ফ্রেশ এই লেজার প্রিন্টারগুলো এখনও কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় নতুন, এবং আমরা বিক্রি করি ইউজ। তো এটা আরও প্রাইস আমরা রাখছি আট হাজার পাঁচশো টাকা। লেজার প্রিন্টারের ক্ষেত্রে আমরা দিচ্ছি এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এবং বলে রাখি ভিউয়ার্স, প্রত্যেকটা প্রিন্টার কিন্তু আপনি এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। শুধু কালার প্রিন্টারের ক্ষেত্রে হেড বাদে, হেড কেউ ওয়ারেন্টি গ্যারান্টি দেবে না। কেউ যদি বলে হেডের ওয়ারেন্টি আছে, ওর মতো চোর দুনিয়াতে একটাও নাই। হেড একটু আপনার অনিশ্চয়তার কারণে কিন্তু যে কোনো টাইমে নষ্ট হয়ে যেতে পারে, অতএব সেন্সিটিভ, আবার দীর্ঘদিন চলে আবার হেড। হ্যাঁ, যাই হচ্ছে এইচপি লেজার জেট দুর্দান্ত স্পিডের যে প্রিন্টারগুলো তার মধ্যে একটা, এটা হচ্ছে H P LaserJet Pro M four zero two N
দিন।
D N, sorry এটা হচ্ছে ফোর জিরো টু ডিএন। তো ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং প্রিন্টার, এটা প্রিন্ট স্পিড পার মিনিট চল্লিশটা প্লাস, এবং এটা টোনার মডেল হচ্ছে ছাব্বিশে টোনার, খুবই কম টাকায় অনেক প্রিন্টের মতো একটা প্রিন্টার। টোনারের প্রাইস মাত্র আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা। আপনি পঁচিশশো থেকে তিন হাজার পেজ অনায়াসে প্রিন্ট করতে পারবেন। ভিউয়ার্স, এটাতে আপনি বোথ সাইড প্রিন্টও করতে পারেন, মিনিটে তিরিশটা প্লাস। হ্যাঁ, প্রিন্টার মূল্য আমরা রাখছি ষোলো হাজার পাঁচশো টাকা, টোটাল এক বছরের ওয়ারেন্টি সহ। অর্থাৎ আপনি একটা নতুন প্রিন্টার কিনলে যেরকম ওয়ারেন্টি পাইতেন সেরকমই পাবেন, কিন্তু এটা নতুন প্রিন্টার কিনতে গেলে কিন্তু আপনাকে গুনতে হবে চল্লিশ হাজার টাকার উপরে। ভিউয়ার্স, এবার আমরা চলে আসি ক্যাননের আরেকটি প্রিন্টারে। এটাও both side printer, Canon L B P বাষট্টিশো D. হ্যাঁ, এটা টোনারের দাম মাত্র ছয়শো টাকা। আপনি পনেরোশো থেকে একুশশো পেজ প্রিন্ট করতে পারবেন। প্রিন্টারটির দাম রাখছি আমরা মাত্র বারো হাজার টাকা, এক বছরের ওয়ারেন্টি সহকারে। সঙ্গে প্রত্যেকটা প্রিন্টারে নতুন টোনার থাকবে, নতুন পাওয়ার কেবল থাকবে, নতুন ইউএসবি কেবল থাকবে এবং এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যে কোনো সমস্যা, কোনো বড় ধরনের সমস্যা আমরা চেঞ্জ করে আরেকটা দিয়ে দেবো। তারপরে ভিউয়ার্স, এটা এইচপির আরেকটি laser printer, H P LaserJet Pro M একশো দুই এ। প্রিন্টারটি ভালো এই কম দামে আমরা দিচ্ছি, এটা আছে সাত হাজার পাঁচশো টাকায় পাবেন। টোনার প্রাইস আছে এটা সাড়ে সাতশো টাকা, আটশো টাকা। হ্যাঁ, এটাতে আপনি পনেরোশো পেজের মতো প্রিন্ট করতে পারবেন। যাদের একটু কম বাজেটে প্রিন্টার প্রয়োজন, প্রিন্টারটি তাদের জন্য হতে পারে ভালো একটা মাধ্যম। তো এই প্রিন্টারটির সঙ্গেও আমরা এক বছর warranty, power cable, U S B cable, নতুন টোনার সবই কিন্তু থাকছে। যেটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে H P LaserJet four zero four D N duplex এবং নেটওয়ার্কিং। এটার প্রাইস আমরা রাখছি বিশ হাজার টাকা, এক বছরের ওয়ারেন্টি সহকারে। Power cable, U S B cable, toner সবই থাকবে নতুন। হ্যাঁ, তো যারা স্পিড প্রিন্টার চান তারা ফোর জিরো ফোর অথবা ফোর জিরো টু ডিএন নিতে পারেন আপডেটের ভিতরে। চমৎকার প্রিন্টার, কন্ডিশনও চমৎকার, সার্ভিসিংও চমৎকার। ইনশাল্লাহ এগুলো রিভিউ দেখে নেবেন, অনেক ভালো প্রিন্টার এগুলা। হুম, স্পেয়ার পার্টস, টোনার সব কিছু এ টু জেড অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তারপরে আমরা এখন আমার কাছে যে প্রিন্টারটি দেখছেন, এটা হচ্ছে এইচপির ইয়ার একটি প্রিন্টার। এটা এইচপি দুইশো এক মডেল। হ্যাঁ, মডেলটা ঢেকে গেছে কষ্টে পেয়ে, যাই হোক এটা দুইশো এক মডেল, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। এটাও ভালো স্পিড, পার মিনিট তিরিশটা প্লাস প্রিন্ট করতে পারবেন। টোনার মডেল হচ্ছে এইটটি থ্রি, ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা টোনারের দাম। অনায়াসে দুই হাজার পেজ কিন্তু প্রিন্ট করতে পারবেন। এটাতে বোথ সাইডও হবে। এটার আমরা দাম রাখছি হচ্ছে এগারো হাজার টাকা। বারো হাজার টাকা আমাদের পূর্বে দাম নির্ধারণ করা ছিল, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন এগারো হাজার টাকায় এই প্রিন্টারটি।
ভিউয়ার্স, এখন যে প্রিন্টার দেখছেন এটা হচ্ছে এইচপি লেজারজেট পি এগারোশো দুই। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে একটা ভালো প্রিন্টার যদি আপনি চান ছোটোখাটোর ভিতরে, হ্যাঁ, তাহলে এই প্রিন্টারের বিকল্প আর কিছু নেই। লেজার প্রিন্টার, হ্যাঁ, দাম রাখছি নয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয়শো টাকায় টোনার কিনে আপনি অনায়াসে পনেরোশো থেকে দুই হাজার পেজ প্রিন্ট করতে পারবেন, নন স্টপ চলবে আলহামদুলিল্লাহ, নোকিয়া মোবাইলের মতো আমি বলি এই প্রিন্টারটা। হ্যাঁ, তো দুর্দান্ত প্রিন্টার। আমি বারবারই বলি, আসলে এত ডিটেলস বলার কিছু নেই, আরও ভিডিও আছে দেখে নেবেন। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় এক বছরের ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন এই চমৎকার একটা প্রিন্টারটি। যারা মাল্টি ফাংশন প্রিন্টার, ছোটোখাটোর ভিতরে সুন্দর একটি মাল্টি ফাংশন প্রিন্টার চান, তাদের জন্য খুবই ভালো একটি প্রিন্টার হতে পারে এটা। এটাতে আপনি এ ফোর সাইজ ফটোকপি এবং প্রিন্ট অনায়াসে করতে পারবেন। এটার মডেলটা হচ্ছে H P LaserJet M twenty eight A, H P LaserJet Pro M F P M twenty eight A. প্রিন্টারটির আমরা প্রাইস রাখছি বারো হাজার টাকা। হিউজ পরিমাণে সেল করছি আল্লাহর রহমতে, হিউজ কোয়ান্টিটি আমরা সেল করছি আলহামদুলিল্লাহ। কোনো রকম কোনো ব্যাড রেকর্ড এই প্রিন্টারগুলো নেই। মাল্টি ফাংশন ছোটোখাটোর মধ্যে খুবই ভালো। যারা নতুন ব্যবসা করতে চান বা আপনার বড় ফটোকপি মেশিন আছে, পাশাপাশি একটি ছোট মেশিন আপনি কাজে লাগাতে চান, তাহলে কিন্তু আপনি এই প্রিন্টারটি নিতে পারেন। হ্যাঁ, এটার টোনার হচ্ছে আটচল্লিশে মডেল টোনার। টোনারের প্রাইস এরকম আপনার আটশো সাড়ে আটশো টাকা পেজ আপনি অনায়াসে করতে পারবেন এবং বারবার কিন্তু রিফিলও করতে পারবেন এই টোনারটা। তো রিফিল পাউডারের দামও খুবই কম, মাত্র একশো আশি টাকায় আপনি এক প্যাকেট কালি দিয়ে আবার আপনি হাজার বারোশো পেজ প্রিন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, এ ধরনের আরও মাল্টিফাংশন প্রিন্টার আছে, আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না। তো আপনারা চাইলে কিন্তু আমাদের আরও ভিডিও আছে দেখে নিতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে উপরে স্ক্রিনে, বা ডিসক্রিপশনও দেওয়া থাকবে ডিটেলস, ঠিকানা ঠিকানা আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এবং প্রিন্টারের আলহামদুলিল্লাহ কোনো অভাব নাই। প্রিন্টার অলরেডি আপনারা যদি চান আমাদের এখানে সরাসরি চলে আসবেন। আমাদের ঠিকানা আছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের তৃতীয় তলায় উনিশ নং দোকান। এবং কালার প্রিন্টার যদি আপনি কমে চান, আমাদের এখানে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আপনার এ থ্রি প্রিন্টার আছে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত, মাঝামাঝি বিশ হাজার, আঠারো হাজার, তেরো হাজার, আট হাজার, এরকম বিভিন্ন বাজেটের কিন্তু কালার প্রিন্টার যে এদিক দিয়ে দেওয়া আছে একটু দেখান। হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার প্রিন্টার আমাদের এখানে দেওয়া আছে। এরপরে আপনি যদি চান যে কম্পিউটার অ্যাক্সেসরিজ, তারপরে প্রিন্টার আর ওয়াল অ্যাক্সেসরিজ, আপনার প্রিন্টার সার্ভিসিং প্রয়োজন, আপনি কিন্তু আমাদের সঙ্গে অনায়াসে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তো এক ভিডিওতে ডিটেলস দেখানো সম্ভব না। এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং দাওয়াত থাকলেও আপনাদের চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আল্লাহ হাফেজ।